রুবি পড়া সন্ন্যাস জি না ভারতের একটা ভালো পোশাক এই সবুজ টুপি হলে মাজার পূজা দেবে টুপি টুপি মাথায় না দিয়ে নামাজ আদায় করলে কোনো সমস্যা আছে কিনা সহি হাদিসে টুপির কথা নাই অনেকে বলে কিন্তু সহি হাদিসে আছে উনি বোঝেন না তাই বলে খালি মাথায় নামাজ পড়িও না এটা আমার নবী বলেছেন সুবহানাল্লাহ

এই হাদিসের মধ্যে স্পষ্টতর টুপি শব্দের প্রামাণ্যতা কিন্তু আমরা পাচ্ছি পাসকলির সাথে তো সুন্নি ও আহাবির কোনো সম্পর্ক নাই কথা বলেন ঠিক টুপি না বলে নামাজ হবে কাচামরিস না থাকলে ভাত খাওয়া হবে না এ না বলেন কাচামরিসের কি ভাত খাওয়া যায় না শান্ত হতে লাগে না যেই তারা ভাত খায় না চাকরি টুকটাক থাকলে ভালো না থাকলে কোনো সমস্যা নাই মুসলিম জাহান দুই ভাগে বিভক্ত মুসলিম জাহানের পশ্চিম গোলার্ধ আর পূর্ব গোলার্ধ মুসলিম জাহানের পশ্চিম গোলার্ধের মানুষেরা টুপিকে তেমন গুরুত্ব দেয় না আরব জাহানে জান দেখবেন টুপি সাহা দায় আস মিশরে যান টুপি নামাজ পড়ে অধিকাংশ মানুষেরা টুপি সাহা পড়ে পশ্চিম গোলার্ধের মুসলিমরা ওদের ওখানে টুপিটা একটা ধর্মীয় অপায় গ্রহণ করে নাই কিন্তু মুসলিম জাহানের পূর্ব গোলার্ধে টুপিটা একটা বড় ধরনের ধর্মীয়

গেঞ্জি হইলে তোর হইলে হইলে না হইলে নাই লুঙ্গি যে তোর ফরজ খালি মাথায় নামাজ পড়া মাকরু এটা তো মানুষের ফতুয়া এটা কোনো মাহাবিসের ফতুয়া না এটা আমাদের দেশের মানুষের ফতুয়া খালি মাথায় নামাজ পড়লে মাকরু নয় কিছু নাই মাথা ঢাকতে হবে এটা ফরজ নাই অজেব না শূন্যত না মুস্তাহাব না শূন্যত নাই মুস্তাহাব নাই যদি কেউ মনে করে যে নামাজের সময় শুধু মাথায় টুপি দেবো তা আমি তো আপত্তিকর মনে করি হ্যাঁ যেই লোক নামাজের আগেও টুপি পরে আর নামাজের ভিতরেও টুপি পরে টুপিটা একটা হচ্ছে ইসলামের প্রতীক আজকাল ভারত উপভাব টুপি থাকলে মুসলিম ইয়াহুদিন আসারা হ্যাঁ আর শিখ টুপি মাথায় দেয় না তাই না সুতরাং টুপিটা দেখলে বোঝা যায় আজকাল দেখলাম বোম্বাই গিয়ে কয়েকবার থাকলে আবার দেখলাম যে দাঁড়িয়ে নেই প্যান্ট শার্ট কিন্তু টুপি ছাড়ছে না বোঝা যাচ্ছে হ্যাঁ মুসলিম ছেলে আছে তো ভালো কথা ভালো কথা

এতটুকু তো ঠিক আছে ইসলামিক সাজ কিন্তু এটা শরীয়তি সাজ না শরীয়তি সাজ না মুসলিমদের সাজ পোশাক মুসলিম চেনা যায় টুপি দেখলে ভালো কথা কিন্তু টুপি পরা মুস্তাহাব আর টুপি পরলে বেশি নেই কি হবে পাগড়ি পড়লে বেশি নেই কি হবে সব ভুল কথা জাল হাদিস পাগড়ি সম্পর্কে যে কথা রয়েছে যে সত্তর গুণ নাকি বেশি যদি আহ পাগড়ি পরে নামাজ পড়ে এটা জাল হাদিস জয়ীব শুধু না জাল একবার মিথ্যা সুতরাং কোন অসুবিধা নেই নবী সাল্লাহ আলী যে মাথা দেখে নামাজ পড়েছেন এমন কথা নেই জি আর এটা শুধু এরামের সময় না সব

আপনার ওই প্লাস্টিকের টুপি হলেও রাখে একটা কিছু মাথা দিতে হবে আর কি ওই অনেক জায়গায় দেখা যায় বাঁশের টুপি বানানো আছে গরুর মুখে যেরকম কাউট দেওয়া আছে ওইটা মাথা দেয় আছে না নাই অনেকে আছে আবার আপনার ওই টুপিটা বা কিছুই নাই তো রুমাল একটা বাঁধে মাথার উপরে আছে না নাই আবার অনেকে আছে টুপি নাই নামাজ পড়তে আসে না কেন রে কে বলে টুপি আনিনি আছে না নাই টুপি না থাকলেও কি হবে নামাজ হবে টুপির সাথে নামাজের কোনো সম্পর্ক নাই তবে হ্যাঁ অবশ্যই টুপি দিয়ে নামাজ পড়া উত্তম কারণ টুপি দিয়ে নামাজ পড়লে নামাজ মাথার চুলটুলি মসজিদে পড়বে না খুশকি ইত্যাদি পড়বে না আল্লাহর ঘর পবিত্র থাকবে যেন টুপি পরে পড়তে পারলে ভালো কিন্তু টুপি পড়তে হবে এমন কোনো জরুরি না টুপি ছাড়া নামাজ হবে কোনো অসুবিধা নেই কোনো হাদিসে বলা হয় নাই নামাজের জন্য টুপি পরা শূন্য কোথাও বলা হয়নি আমি বিষ্ণু মহেশ মেহতা আমি একজন ব্যবসায়ী আমি ইন্ডিয়াতে দেখেছি যে যারা মসজিদে নামাজ পড়ে তাদের জন্য মাথায় টুপি পড়াটা আবশ্যিক কিন্তু ইরান আর মরক্কোতে যারা মসজিদে নামাজ পড়তে যায় তারা মাথায় টুপি পরে না বা কিছু দিয়ে ঢাকা থাকে না কেন ভাই আপনি প্রশ্ন করলেন যে ইন্ডিয়াতে লোকজন মসজিদে যাওয়ার সময় সাধারণত টুপি পরে কিন্তু আপনি মরক্কো বা ইরানে দেখেছেন যে লোকজন সেখানে সালাহাতের সময় মাথায় টুপি পরে না ভাই পবিত্রক্রে এমন কোনো আয়াত নেই অথবা এমন কোনও নাই যেটা বলছে যে মাথায় টুপি এটা খরচ সালাতে টুপি পরাটা আবশ্যক এমন কথা কত कोणी তবে সয়্যা আদি এমন কথা আছে যে সাহাবারা তারা সালাতের সময় মাথা ঢেকে রাখতেন আর যখন আপনি আপনার মাথা ঢেকে শ্রদ্ধা দেখাচ্ছেন আলহামদুলিল্লাহ যদি ভালো করে দেখেন আমাদের প্রাচ্যের সংস্কৃতিতে প্রাচ্যে কালচারে শ্রদ্ধা দেখাতে আমরা টুপি পরি কিন্তু যদি ইংল্যান্ডে যান হ্যালো ম্যাম তারপর টুপি খুলে ফেলেন হ্যালো ম্যাম হাউ আর ইউ তারপর তুমি খুলে ফেলেন পশ্চিমাকালের শ্রদ্ধার জন্য টুপি খুলে ফেলে প্রাচ্যে আমরা টুপি পরি শ্রদ্ধার জন্য তবে আমরা মুসলিমরা আমরা পশ্চিম বা প্রাচ্যের কোন কালচার মেনে এটা করি না এভাবে আমরা শ্রদ্ধা দেখাই আর হাদিস আছে যে সাহাবিরা সালাদের সময় মাথা ঢেকে রাখতেন হয় টুপিতে নয়তো কোনো কাপড় দিয়ে সৌদি গেলে দেখতে পাবেন তবে সহি হাদিস বা করণে কোথাও বলা হয়নি যে মাথায় টুপি পরাটা ফরত যদি মুসলিমরা টুপি ছাড়া সালাদাই করে ইনশাল্লাহ সেই সালাদ আল্লাহ কবুল করবেন এটা ফরজ না

আর কিছু মানুষকে বোকা বানাচ্ছে যুক্তি দিয়ে যে টুপি পড়া ইসলামিক লেবাস আপনার পাগড়ি রাখা ইসলামিক লেবাস তাই এটি সুন্নত না তো দাঁড়িয়ে রাখা হতো ইসলামিক ইয়ার মধ্যেই পড়ে এটাও সুন্নত না দাঁড়িয়ে কেটে ফেলে দাও নাকি বলে উলঙ্গা থাকলে লেবাস পড়া হতো ইসলামিক লেবাস পাঞ্জাবি পাই যাবে নাকি বলে শুনেন খালি মাথায় নামাজ পড়া যাবে কিনা বলবো একটি কিতাব যে কিতাবটির নাম হচ্ছে কাশফুল গুম্মা কি নাম কাশফুল গুম্মা সেই কিতাবের 30 নম্বর 85 প্রথম খণ্ডের মধ্যে রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস উল্লেখ করা হয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা তোমাদের মাথা টুপি দিয়ে ঢাকো অথবা পাগড়ি দিয়ে ঢাকো খালি মাথায় নামাজ পড়িও না এটা আমার নবী বলেছেন সুবহানাল্লাহ তাই ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি খালি মাথায় নামাজ পড়া হলো বিদার জঘন্য বিদার ইসলামের টুপি পরে সালাত আদায় করা কি বাধ্যতামূলক জি বাধ্যতামূলক নয় টুপিটা মানুষের জীবনের একটি সৌন্দর্য টুপি সারা সালাত হবে টুপিটা সালাতের জন্য জরুরি নয় তবে অনেকে অহেতু টুপিকে অ্যাভয়েড করে এটা মাস্তানি ভাব ভাবধারণ এটাও ঠিক কারণ হাদিসে আসছে সহিদে টুপির কথা নাই অনেকে বলেন কিন্তু সহিদে আসে উনি বোঝেন না তাই বলেন রসুল আসলাম বলছেন এহরাম পড়ার ব্যক্তি টুপি মাথায় দিতে পারবে না তাহলে এহরামের আগে টুপি মাথায় দেওয়া

আমাদের অনেক ভাইকে বলতে শোনা যায় তারা বলেন যে টুপির কথা কোরআন হাদিসে নেই এবং নবীজি মোহাম্মদ রসুল্ল সাল সাল্লাম বা সাহাবাইকালামদের কাছ থেকেও আমরা টুপির ব্যাপারে প্রামাণ্যতা পাই না ফলে দেখা যায় আমাদের মধ্যে অনেকেই টুপি ছাড়াই নামাজ পড়ে আসলে ব্যাপারটা কি জানিয়ে বাধিত করবেন খুবই সুন্দর এটা প্রশ্ন করেছেন প্রিয় ভাই আসলে শুধু টুপি নয় আমরা দেখতে পাচ্ছি দুঃখজনকভাবে আমাদের কেউ কেউ টোটাল পোশাক ইসলামী পোশাককেই বা ইসলামে কোনো পোশাক নেই এই ধরনের অনেক কথাও বলে থাকেন তবে ঠিক কেন বলেন কি কারণে বলেন আদৌ পড়াশোনা করে বলেন কি না জেনে বুঝে বলেন কিনা না না জেনে না বুঝেই বলেন বিষয়টা আমাদের বোধগম্য না কেন এটা খুব সহজ একটা বিষয় সেটা হচ্ছে যে পোশাক বিষয়টা যদি এক সামান্য কেউ পড়াশোনা করলে দেখতে পাবে যে সাহবাই কালাম থেকে রবিজে মাহমুদ রসুল্লাহ সাল্লাম থেকে পোশাকের ব্যাপারে বিস্তারিত আলোচনা আছে তো যাই হোক আজকে আমি ব্যাপকভাবে পোশাক নিয়ে আলোচনা করে যেহেতু টুপি নিয়ে আপনি প্রশ্ন করেছেন শুধু টুপি নিয়েই কথা বলবো দেখুন টুপির আরবিতে বলা হয় কলান সুয়াতুন যেটা বহু বছর কলানিস আসে তো আমরা যদি দেখি তাহলে দেখব হাদিস শরীফের মধ্যে কলান সোয়াতুন শব্দের ব্যবহার আছে টুপির ব্যবহার আছে যেমন এক হাদিসের মধ্যে আসছে হাদিসটি মুসলিম শরীফে বর্ণিত হয়েছে হাদিস নাম্বার নশত পঁচিশ যে একবার হজরতে সাহুবন্ন আবাদা রদি আল্লাহ তালু অসুস্থ হয়ে পড়লেন তো সাহাবা ইকরামদের মধ্যে একটি জামাত যেখানে হজরত আবদুল ইবর তালাহ আল্লাহ ছিলেন ওনারা একটা জায়গায় বসা ছিলেন তো পুরুষ রসুল সলাল্লাহ আলি সালাম আসলেন আশাফর জনসারী সাহাবি তিনি আগমন করলি রসুল্লাহ সাল্লাহ আলি সালাম সাহাদুবনু আবাদা রদিউল্লাহ তালুর অবস্থা জিজ্ঞাসা করলেন এবং এবংসুলাল্লাহ সাল আলহু আসসাল্লাম বললেন কেফা আহি সাহাদু আবাদা যে আমাদের ভাই সাহাদ আবাদা কেমন আছে ফকাল সালেহ আগত সে আনসারি সাহেব বলি তিনি ভালো আছেন ফকাল রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম মাইয়া উধু এই তোমাদের মধ্যে কে আছো যারা সাদিব নবাদাকে দেখতে যাবে আমি সাদিব নবাদাকে দেখতে যাবো এই কথা বলে ফাঁকা মা অকুন না নবীজি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তিনি দাঁড়িয়ে গেলেন হজরতে আব্দুল ইবিন অমর রদি আল্লাহ তালা বলে আমরাও দাঁড়িয়ে গেলাম মা আকুনার সাথে ও না নবীদাত আসার আমরা দশের অধিক সাহাবী ছিলাম মা আলাইনা নিহাল ওয়ালা খেফাফ ওয়ালা কালানিস ওয়ালা কামিস সাহাবির রসুল অমর আব্দুল্লি অমর আল্লাহ তালন বলেন আমরা এমন অবস্থা অভিজির সাথে ছিলাম যে আমাদের জুতাও ছিল না আমাদের মোজাও ছিল না আমাদের টুপিও ছিল না এবং আমাদের জামাও ছিল না এই অবস্থা আমরা বিজি মাহমুদ রসুল্লাহাল্লাহাম সাথে চলতে আরম্ভ করলাম দর্শক এখান থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে টুপি ছিল না তাহলে বুঝা যায় যে পোশাকের একটা স্বাভাবিক নেচার সেটা হলো যে সেখানে টুপি থাকা এবং সাহাবি টুপি পড়তেন যদি নাই পড়তেন তাহলে তিনি বলার প্রশ্নই ছিল না যে আমাদের কাছে তখন টুপি ছিল না একইভাবে যদি আমরা দেখি তাহলে তিরমিজি শরীফের একটি হাদিস হাদিস নাম্বার এক হাজার ছশো চৌচল্লিশ হাদিসটা মরুমি খতাবাহ তালু রসুল্লাহ সাল আলহি আসাল্লাম কাছ থেকে তিনি বলতে শুনেছেন তিনি বলেন আশুহাদা উসালাহাতুন লম্বা হাদিস সেখানে আলোচনা করতে করতে গিয়ে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন ওয়া রফা রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম রাহু যে নবীজি তার মাথা মুবারককে উঠালেন হাত্তা ওয়াকাত কালান সুয়াতহু এমনকি নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের টুপিও আরও পড়ে গেল আও কলানসু আতা ওমর অথবা কোন কোন বর্ণনা আছে ওমর রাদিয়াল্লাহু তাআলা টুপি পড়ে গেল ইহাদিসের হাদিসের মধ্যেও স্পষ্টতর টুপি শব্দের প্রামাণ্যতা কিন্তু আমরা পাচ্ছি একইভাবে উমম মুমিনিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আনান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়ালবিস মিনাল কালানি সিফ সফর দওতাতাল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তিনি সফল অবস্থায় কান বিশিষ্ট টুপি পড়তেন অফিল হাজার

শহীদ মোখারি শরীফ এর মধ্যে রয়েছে সুতরাং আমরা যদি এই আলোচনাগুলোকে সামনে রাখি তাহলে অস্বীকার করার সুযোগ নেই যে টুপি নেই টুপি প্রামাণ্যতা নেই সুতরাং আমাদের যে সকল ভাইয়েরা বলেন যে টুপি নাই ইসলামিয়ার মধ্যে পোশাক বলতে কিছু নাই নির্দিষ্ট পোশাক নেই কেউ কেউ তো হাস্যকর যুক্তি দিয়ে বলে যে আজকে আমাদের যুগে যে ধরনের সুন্দর টুপি বানানোর জন্য বিভিন্ন আমরা পেয়ে থাকি পাঞ্জাবির জন্য যে টেলার্স পেয়ে থাকি সেই যুগে তো ছিল না সুতরাং আজকের মতো পোশাক আজকের মতো টুপি সেই যুগে আসবে থেকে দেখুন এগুলো নিছক যুক্তি এবং নিছক অজ্ঞতপূর্ণ কথা ওই যে মাজার পুজারি খাট পুজারি আছে পাঁচপুল্লি দেখলে বলে ডহাল দাবি বলবো তুমি যে বাজার পূজা খাট পূজা করো তুম না ইহাবি না উহাবি অনেক ছাত্র এসে পাঁচপুল্লি লাগায় কোনদিন আমি তার মাথা থেকে পাসকুল্লি খুলি না আমি মনে করি এই পাসকুল্লি খুলে দাও টুপির সাথে ইহানো ঠিক পাসকুল্লির সাথে তো সুন্নি ওহাবির কোনো সম্পর্ক কথা বলেন ঠিক পাঁচ কোন দিন টুপিজে লাগায় এটা সংরক্ষণের কিছু হবে একটা দুটা গুটি আপনি করবেন আপনারা আমি করব তাহলে দিনে শক্তি নষ্ট হবে দিনের দিনে আমরা সব এক হয়ে যাব আমার মাসলাকা আমার কাছে আপনার তা আপনার কাছে কিন্তু আমার মাসলাকের নেক আমলকে আপনি ফুতুয়াবাজি করবেন আমরা অন্ধ তাকলিদ করি না তাকলিদ মাদ্দা তাকি আমাদের তাকলিদের সাথে আছে পার সমান সাহাবি আপনি টুড়ি মেরে উড়িয়ে দিবেন তা তো হয় না